সুপ্রভাত। মানুষের লোভ, সম্পদের লোভ, ক্ষমতার জন্য লোভ মানুষকে অমানুষ করে তোলে। গতকালকে দেখলাম যে নতুন দলের বিসিপি, না বিসিপি না তো এনসিপি, কেউ বলে ন্যাশনাল ক্রিমিনাল পার্টি, কেউ বলে ন্যাশনাল চিলড্রেন পার্টি, কেউ বলে ন্যাশনাল চিলড্রেন পার্ক। এক একজন এক এক নামে নাম বিকৃতি করে বলে, বিকৃত করে বলে, বিকৃত, তাই না, নাকি বিকৃতি। এই নতুন অনেক দল জন্ম নিয়েছে ইদানিং। আমি চাই আরও নতুন নতুন দল গঠিত হোক, নতুন প্রজন্মের দেশপ্রেমিক তরুণ তরুণীরা দল গঠন করুক। কিন্তু এককভাবে কোনো তরুণী, কোনো নারী কোনো দল গঠন করেনি। একটা করেছিল ছোটোখাটো, তাও অধ্যাপিকা শাহেদা ওবায়েদ, শাহেদা ওবায়েদ, ওবায়েদ ভাবি, মানে শাহেদা ভাবি। ওবায়দুর রহমান অনেক বড় নেতা ছিলেন, ছাত্রলীগের নেতা ছিলেন সেই 1960-এর দশকে। তারপর তিনি আওয়ামী লীগের এমপি, এমএনএ এসব ছিল, এমএনএ এমপি। পরে আবার দল ভেঙে চলে গেছে, অন্য দল করেছিল। অবশেষে মনে হয় বিএনপিতে এসেছিলেন। তার মেয়ে শ্যামা ওবায়েদ বিএনপির সম্ভবত বিদেশ বিষয়ক সম্পাদিকা, এমন কিছু। তো আমি চাই মেয়েরাও নতুন নতুন দল গঠন করুক, কারণ বাংলাদেশে এখন পুরুষের চেয়ে নারীর সংখ্যা বেশি। সেদিন আমি জিজ্ঞেস করলাম আমাদের গ্রামে সেড়িয়ারা কলেজে ফার্স্ট ইয়ারে, এখন ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারে, আমাদের পাশের বাড়ির একটা ছেলে পড়ে, কলেজও আমাদের বাড়ির কাছেই, সামনেই। তো সেখানে জিজ্ঞেস করলাম, তোমাদের ক্লাসে কতজন ছাত্র ছাত্রী? ও বললো যে 110 জন। 110 জনের মধ্যে 70 জন হলো ছাত্রী আর 40 জন হলো ছাত্র। 80 জন ছাত্রী হইলে 40 জন ছাত্র, তাহলে প্রতিজন ছাত্রের পিছনে মানে দুইজন করে নারী, একজন ছাত্র দুইজন ছাত্রী, মানে দুইজন নারী একজন পুরুষ। তার মানে বাংলাদেশে নারীর সংখ্যা টোটাল পপুলেশনও পুরুষের চেয়ে নারী বেশি। কিন্তু নারীরা নেতৃত্বে আসতে পারে নাই। এসেছিল বিভিন্ন এনজিও, ব্রাক, গ্রামীণ ব্যাংক, স্বনির্ভর বাংলাদেশ, নিজেরা করি, নারী পক্ষ, প্রশিকা, আরও অনেক অনেক শত শত এনজিও আছে বাংলাদেশে। এনজিওগুলো নারীদের ক্ষমতায়নে, নারীদের স্বনির্ভর করার জন্যে অনেক অনেক প্রচেষ্টা চালিয়েছেন। স্বনির্ভর আন্দোলন তার মধ্যে প্রধান। আমি নিজেও স্বনির্ভর বাংলাদেশের প্রশিক্ষক ছিলাম। আমরা বলেছি নারী এবং পুরুষ সমভাবে সমান অধিকার পাবে, যার যার যোগ্যতা অনুযায়ী সে সমাজে প্রতিষ্ঠিত হবে। কিন্তু নারীদেরকে পরনির্ভরশীল করে রাখার কারণে নারীরা সমাজে তেমন আধিপত্য বিস্তার করতে পারেনি। স্বামীদের অনেক অত্যাচার, জুলুম, নির্যাতন সহ্য করেও মুখ বুজে স্বামীর ঘর করতে থাকে, সন্তান উৎপাদন করে, স্বামীর সেবা করে, সন্তানের সেবা করে।
কিন্তু তারা নির্যাতিত হয়, নিপীড়িত হয়, লাঞ্ছিত হয়, অবহেলিত হয়। কিন্তু নারী যখন বুঝতে পারল তারা স্বনির্ভর হলে তারাও মানুষের মতো মাথা উঁচু করে দাঁড়াতে পারবে। তাই উন্নত বিশ্বের মতো আমাদের দেশেও নারীরা শিক্ষার প্রতি খুব আগ্রহ প্রকাশ করছে। আমাদের শাহরাস্তিতেই মরহুম ডক্টর এম এ সাত্তার নামক একজন সচিব ছিলেন। তিনি অনেকগুলো সংগঠন করেছেন, BASE, Bangladesh Association for Community Education. সেই বেইসের মাধ্যমে নারীদের বিনামূল্যে বিনা বেতনে লেখাপড়ার ব্যবস্থা শুরু করেন। মেহের পঞ্চগ্রাম প্রকল্প শুরু করেন। তার স্ত্রী একজন বিদেশিনী ডক্টর অ্যালেন সাত্তার নারীদের শিক্ষার জন্য অনেক কাজ করেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়েও ইকোনমিক্স ডিপার্টমেন্টে পড়াইতেন। এবং আমিও ছোটোবেলা থেকে আমার কাছে মনে হয়েছে, মানুষ কেন গরিব থাকবে, কেন পুরুষের অধীনে নারী সবসময় নির্যাতিত হবে, বকা খাবে, মার খাবে, লাঞ্ছিত হবে কেন? নারীদেরকেও স্বনির্ভর হতে হবে। নারী পুরুষ সবাই যদি স্বনির্ভর হয়, আত্মনির্ভরশীল হয়, নিজেদের পায়ে নিজেরা দাঁড়াইতে পারে, তাহলে তো একটা রাষ্ট্র, একটা দেশ স্বনির্ভর হয়ে যায়। দেশ স্বনির্ভর হয়ে গেলে বিদেশের কাছে হাত পাততে হয় না, ভিক্ষা করতে হয় না, ঋণ নিতে হয় না, তাই না? তদ্রূপ পরিবারেও যদি নারী এবং পুরুষ দুজনেই রোজগার করে, আয় করে, সে পরিবারে ডাবল ইনকাম হয়, পরিবারে অভাব থাকে না, সন্তান সন্ততিদের ভরণ পোষণ, চিকিৎসা, লেখাপড়া থেকে শুরু করে ভালো খাবার দাবার দিতে পারে, সন্তানরা সুস্বাস্থ্যের অধিকারী হয়। ঠিক আছে, আমি দেখতে পাচ্ছি এখানে অনেকেই এসেছেন আমার প্রিয়জনেরা। কামরুন নাহার, সুন্দরী লাস্যময়ী, আমার একজন প্রিয় বান্ধবী, দিনাজপুর বাড়ি। দিনাজপুরের আমি প্রতিটি গ্রাম চিনি। বৃহত্তর দিনাজপুরের প্রত্যেকটি উপজেলায়, প্রত্যেকটি গ্রামে, প্রত্যেকটি ইউনিয়নে নিবিড়ভাবে উন্নয়নের জন্য কাজ করেছি। ইয়াস, সারা বাংলাদেশেই আমি কাজ করেছি, মানুষকে স্বনির্ভর হওয়ার জন্য উদ্বুদ্ধ করেছি, সহযোগিতা করেছি জাতিসংঘ থেকে, UNCDF, United Nations Capital Development Fund, টাকা বিনা পয়সায় টাকা দিয়ে আমরা প্রশিক্ষণ দিয়েছি মানুষকে। ক্ষুদ্র কুটির শিল্পের মাধ্যমে বিসিক শিল্পনগরীতেই প্রশিক্ষণ কেন্দ্র ছিল। কিন্তু মানুষ বিনা পয়সায় ট্রেনিং দিতে গেলেও আসতে চায় না। যেমন আগের দিনে স্কুলে যেতে চাইতো না, বিনা পয়সায় স্কুল, প্রাইমারি স্কুল, মাদ্রাসা, হাই স্কুল, কলেজ, এগুলো তো বিনা পয়সায় পড়তে বললেও যাইতো না, জোর করে ধরে ধরে নিয়ে আসা হইতো। অবশেষে মানুষ বুঝতে পেরেছে লেখাপড়া করলেই স্বনির্ভর হওয়া যায়, কিন্তু বেশি লেখাপড়া করে আবার ডক্টর ইউনুস হওয়া যায়। ডক্টর ইউনুস হওয়া মানে ধোকাবাজি, প্রতারক, প্রতারণা করা যায়, ছুরিদারি শিখা যায়। যে যত বেশি উচ্চশিক্ষিত হয়েছে তারাই বেশি মানুষকে ধোকা দিয়েছে, তারা রাজনীতিবিদ হয়েছে, তারা প্রতারক হয়েছে, তারা ধোকাবাজ হয়েছে, তারা ঘুষ দিয়ে, ডক্টর ইউনুস যেমন ঘুষ দিয়ে প্রতারণা করে তাবেদারি করে নোবেল প্রাইজ নিয়েছে, গরিব মহিলাদের টাকা চুরি করে, গ্রামীণ ব্যাংকের টাকা আত্মসাৎ করে। কাজেই দুটাই খারাপ এবং ভালো দিক আছে। সুশিক্ষায় সুশিক্ষিত হতে হবে। ডক্টর ইউনুসকে অনেকে জানে না, অনেকে বলে এই আমাদের দেশের ইজ্জত বাড়াইছে, নোবেল পুরস্কার পেয়েছে। নোবেল পুরস্কার is nothing, ওকে? শান্তিতে নোবেল পুরস্কার মূলত এটা পলিটিক্যাল। আমেরিকান সাম্রাজ্যবাদ, একচেটিয়া পুঁজিবাদ, তাদের যারা কেনা গোলাম হয় তাদেরকে এই পুরস্কার দেয়, পুরস্কার দিয়ে তাদের স্বার্থ চরিতার্থ করে। ডক্টর ইউনুসকে তারা এইভাবে ডেভেলপ করে আজ বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা দখল করিয়েছে। বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপ এবং বাংলাদেশের আজ পূর্ব অঞ্চল, দক্ষিণ পূর্ব অঞ্চল, কক্সবাজার থেকে শুরু করে বিভিন্ন অঞ্চল এবং রংপুরে আমরা দেখতে পাচ্ছি সেগুলোকে অন্য দেশের অধীনে চলে যাচ্ছে। অলরেডি বাংলাদেশের পূর্ব অঞ্চল, পূর্ব সীমা, মায়ানমারের সাথে যেই বর্ডার, সেগুলো এখন মায়ানমার মানে আরাকান আর্মিদের দখলে চলে গেছে।
তোমরা কি খবর রাখো? বাংলাদেশ আজ একটি পরাধীন রাষ্ট্রে পরিণত হয়ে যাচ্ছে। কাজেই উচ্চশিক্ষার দিক, ম্যারিটস অ্যান্ড ডিম্যারিটস দুটাই আছে। শিক্ষিত হতে হলে সুশিক্ষিত হতে হবে, কিন্তু সার্টিফিকেট দ্বারা মূর্খ হয়ে ডক্টর ইউনূসের মতো টাউট বাটপার 420 হলে দেশের স্বাধীনতা হারায়, সার্বভৌমত্ব হারায়, দেশ আবার পরাধীন হয়ে যায়। Shame, shame on Doctor Yunus, shame on you. Love is power, প্রেম ধর্ম, সেরা ধর্ম। আর মারামারি, কাটাকাটি, হিংসা, বিদ্বেষ। গতকালকে দেখেছি এই যে নতুন দলের, যেটা বলেছি ন্যাশনাল চিলড্রেন পার্টি, কেউ বলে ন্যাশনাল ক্রিমিনাল পার্টি, সেই দলের সন্ত্রাসী যারা অনেক মানুষ হত্যা করে, শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করে, চক্রান্ত করে রাষ্ট্র ক্ষমতা দখল করে শেখ হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করেছে, তাদেরই একজন সন্ত্রাসী হাসনাত আবদুল্লাহকে গতকালকে ওই যে এটাকে কি বলে ওই যে কি বলে, আমি তো নাম ভুলে গেছি, জয়দেবপুর যাওয়ার পথে, তাই না, সেখানে তাকে আক্রমণ করেছে, তাকে আহত করেছে, তার গাড়ি ভেঙেছে। গাজীপুরে। এখন সমস্যা হলো যে আমাদের দেশের জনগণ অশিক্ষিত, অর্ধশিক্ষিত, মূর্খ, গোলাম, ছোট লোক, তারা গোলামের জাত গোলাম, ভালো মন্দ বোঝার ক্ষমতা হয় নাই। যে যেটা যেটা বুঝায়, যেখানে টাকা পায় সেখানেই তারা তাদের কাছে গিয়ে তাদের পদলেহন করে। ডক্টর ইউনূস দেশকে শেষ করে ফেলেছে। হে বাংলার মানুষ, তোমরা জেগে উঠো, তোমরা জেগে উঠো, নিজেদের আত্ম অধিকার তোমরা বুঝে নাও, ঘুম থেকে জেগে ওঠো। আমি ঘুম ভাঙানিয়া পাখি, আমি এসেছি তোমাদের সবার ঘুম ভাঙাতে, নতুন আলোয় জীবন রাঙাতে।
ওঠো ওঠো, জেগে ওঠো সবাই। ডক্টর ইউনূসের এইসব মিষ্টি মিষ্টি কথায় তোমরা ভুলবে না। সে আমেরিকান সাম্রাজ্যবাদ, একচেটিয়া পুঁজিবাদের কিনা গোলাম, আমেরিকান সাম্রাজ্যবাদের পদলেহী কুকুর। বাংলাদেশের স্বাধীনতাকে সে বিক্রি করে দিয়েছে, দেশকে বিক্রি করে দিয়েছে। তোমরা খবর রাখো না, তোমরা অসভ্য বর্বর জাত। হিস আমার তোদের কপালে, হিস আমার।